নমস্কার। কবিতা পাঠের এই পর্বে যখন দিন যেতে বসেছে, সূর্যের আলো অনেকটাই কমে গেছে, সেই সময়ে কবিতা পড়তে বসেছি এবং এমন একটা বই হাতে নিয়ে বসতে পড়তে বসেছি। এমনিতেই আমি কবিতা পড়তে খুব ভয় পাই, যদিও আমি কবিতা পড়ি, পড়তে ভালোবাসি, তথাপি আমি কবিতা পড়তে ভয়ও পাই, দুটোই একসঙ্গে। কবিতা পড়ি, কবিতা পড়তে ভালোবাসি, কবিতা নিয়ে যাপন করতে ভালোবাসি, কবিতার সঙ্গে সময় কাটাতে ভালোবাসি, আবার একই সঙ্গে আমি কবিতা পড়তে ভয় ভালো ভয়ও পাই, কবিতা পড়তে ভয় পাই। দেখতেই পাচ্ছেন আমার কথা বলার সময় কথার ঘাড়ে কথা চেপে যায়, এটা ভয়েরই ভয়ের জন্যই এমনটা হচ্ছে বা হয়, আমার সবসময়ই হয়। যারা আমার কবিতা পাঠ শুনেছেন বা আমার ভিডিওগুলি যারা লক্ষ্য করেন তারা এ বিষয়ে অবহিত আছেন। এখন এমন একটি বই আমি হাতে নিয়ে বসেছি যাতে ভয় আরও বেড়ে যায়। আপনারা এই প্রচ্ছদের ছবি দেখলেই অনুমান করতে পারবেন যে ভয়টার কারণ কি। এটা দেবাশিস চন্দের একটি কবিতার বই, দূরত্বে রচিত অন্ধকার, যার প্রচ্ছদ এবং ভিতরের বিভিন্ন ছবির যে অলঙ্করণ তা হচ্ছে যোগেন চৌধুরীর। তা আমি প্রথমেই প্রচ্ছদটি দেখিয়েছি, এরপর আমি কবিতা পাঠকালীন সময়ে যোগেন চৌধুরীর যে অলঙ্করণ আছে এই বইয়ের ভেতরে সেগুলো আমি দেখাতে পারবো। বইটির প্রকাশ সাল দু হাজার একুশ, করোনাকালীন সময়ে, এবং সেই করোনা অতিমারির যে প্রভাব, অতিমারির যে আতঙ্ক, অতিমারির যে বিভীষিকা, অতিমারির যে বিচ্ছিন্নতা, এই সমস্ত কিছু এই বইটির মধ্যে, এই কবিতাগুলোর মধ্যে কিছুটা কিছুটা করে ধরা আছে। হয়তো নিশ্চয়ই আমাদের সর্বজন শ্রদ্ধেয় শিল্পী যোগেন চৌধুরীর ছবির মধ্যেও তা নিশ্চয়ই ধরা আছে, সেটা আমি নিশ্চিত করে বলার সাহস রাখি না, যোগ্যতা রাখি না। আমি এখান থেকে এই বইটি থেকে কয়েকটি কবিতা পড়ব, আর সেই কবিতাগুলি পড়াকালীন সময়ে আপনারা একটি একটি করে যোগেন চৌধুরীর ছবি, তার চিত্র, সেগুলো আপনারা একটা একটি করে দেখার সুযোগ পাবেন। দূরত্বে রচিত অন্ধকার, দেবাশিস চন্দ।
শীত ঘুম। প্রতিদিন সংখ্যার গোলক ধাঁধায় লেপ্টে যাচ্ছে সময়ের বিপন্নতা। পাণ্ডুলিপিতে জটিল অন্ধকার, কপালে ঘাম, চেনা জীবনের পরিসরে দিনরাত্রির সীমা উবে গেছে অন্তরীণ সময়ের মৃত্যু হাওয়ায়। শিকারি বেড়ালের নিস্তেজ চোখ, ক্লান্তির ছায়ামাখা রোদ, ঘন ঘন বেজে ওঠে লাল সাইরেন, আকাশে ওড়া ড্রোন, শকুনের চোখে দেখে নেয় নির্জীব শহরের হেজে যাওয়া হৃৎপিণ্ড। পুকুরের জলে ভেসে থাকে পচা আমের মুকুল। কেউ কি জানতো একদিন এই জনপদ হয়ে যাবে ভাইরাস চিহ্নিত, শীত ঘুমে যাবে ভোরের মায়া? করোনার সময়ে যতটা আমরা আতঙ্কিত ছিলাম, এখন এই কবিতা পাঠকালীন সময়েও আমি বেশ খানিকটা আতঙ্কিত আছি বাইরে এই যানবাহনের শব্দের যে ভ্রুকুটি তার জন্য। পরের কবিতাটি কাঁপে বিশ্বাসের নোঙর। দীর্ঘায়িত হচ্ছে বন্দি কাহিনী, দীর্ঘায়িত দিনরাত, অন্ধকার নামে দিশাহীন পরিযায়ী রক্তসড়কে, রোদ ক্লান্ত আততায়ীর নাম জানলেও উচ্চারণ বারণ, সংক্রমণ ছড়ায় মুখে মুখে, কাঁপে বিশ্বাসের নোঙর। তাসের ঘরের মতো ভেঙে যায় লাল নীল প্রতিরোধ, জ্বলন্ত সূর্যকে ঢেঁকি ছাঁট দিতে দিতে চাষি বউ অপেক্ষা করে কখন জ্বলে উঠবে সোহাগের আলো। ভাতের গল্পে মুখ ফেরায় রাষ্ট্র, অর্বাচীন পোড়া কাঠ, নির্জন বাগানে হেঁটে বেড়ান ঈশ্বর প্রকৃতির প্রতিনিধি। পরের কবিতাটির নাম স্পর্ধা। মন কেমনের নৌকো ভাসে পারাপারহীন, মন খারাপের ঘুড়ি ওড়ে মেঘের সন্ন্যাসে। সামাজিক দূরত্বের পরোয়া জারি করে যারা, তারা দেখেনি অযোধ্যা পাহাড়ে বৃষ্টির ফোঁটা। হাতে হাত রেখে আকাশের জানালা ছোঁয়ার স্পর্ধা, কান্নার জল হাতে নিয়ে প্রলয় ঝড়ে মাথা উঁচু রাখা।
সময়ের শিরা। নশ্বর করতলে ধরা সময়ের শিরা, ভোরের আকাশ নিকষ কালো মেঘে মোড়া। দ্রুত থেকে দ্রুততর শ্বাসের ওঠানামায় উড়ে যাওয়া গড়িয়ে গেল সঞ্চিত জল। পরিযায়ী কম্পনে কাঁপে রাস্তা, কাঁপে হৃদয়ের গোপন দরজা। অকারণ কাটাকুটি, অবরুদ্ধ পথ। অদৃশ্য রক্ষীর ভ্রুকুটিতে মন খারাপের দুর্যোগে তবু থেমে যাওয়া নয়। ধ্বংস পর্যটনে হতবাক কাকতাড়ুয়া কার হাতে আজ তুলে দেবে নতুন শস্য? অশ্রুভেজা। ঠিকানা হারিয়ে কবি আজ অনিবার্য পথযাত্রী। বিপর্যয়ের কানা গলিতে ভেসে যেতে যেতে আকাশ ভরা তারা দেখায় পথ বন্ধনহীন। গাছেদের মতো অসহায় উড়ানে খোঁজে মুক্তি। কাটাকুটির খেলায় মেতেছে আত্মগর্বী সভাসদ। আশ্রয়হীন কবি বিষাদের ঘুড়িতে লিখছে নতুন আখ্যান। আকাশের দেওয়ালে আঁকছে অশ্রুভেজা ভিত্তিচিত্র। অন্নপূর্ণা ভেসে গেলেও আকাশ নিরুত্তর। অসুখের খোঁজে কেউ আসছে না এদিকে, কেউ যাচ্ছেও না ওদিকে। তীর চিহ্নগুলো বেঁকে চুরে পড়ে আছে শুনশান রাস্তায়। রোদের কাটাকুটি খেলা পথেই তরুণী হারিয়েছে পথ। প্রেমের ঠোঁটে ভর দিয়ে বেরোনোর সময় সে কি জানতো রাস্তার মোড়ে মোড়ে নির্জনতার নামে ভয়ের কৃষ্ণচূড়া? নিভৃত বাসের টঙে থম মেরে বসে আছে মনমরা বাতাস। তরুণী জানে না প্রেম ও মৃত্যুর মধ্যে ফারাক এক সুতো। কেউ এগিয়ে আসে নীল ঢেউ, সকাল সন্ধ্যা সমঝোতার খেলা। অসুখের খোঁজে বেরোনো পুলিশ ব্যর্থ আক্রোশে ফুঁস করে। গান গায় দূষিত রাস্তায়, মুখোশের আড়ালে ঢাকে কালো মুখ।
ভয়। ভোরের আলোয় হাঁসেদের জলচুম্বন, চঞ্চল জলচুম্বন। ভোরের আলোয় হাঁসেদের চঞ্চল জলচুম্বন। সন্ন্যাস গভীর পুকুরের জল তবু কথা কয় না। কতদিন হয়ে গেল যুবতীর আঁচলের ছায়া পড়ে না। স্তনবৃন্তের কুসুমিত তাপে শরীর সেঁকতে না পারার দুঃখ নিয়ে শুয়ে আছে ঝুঁকে পড়া গাছ। উঁকি মেরে দেখে কেউ কোথাও নেই, শুকনো পাতা ঝরে। এত বেশি স্থির যে তাকাতে ভয় করে। গোপন। অনিশ্চিত সময়ের সিঁড়িগুলো কেঁপে উঠছে বারবার। জানালাগুলো নদী হয়ে চলে গেছে কোন দূর উঠোনে। মহাজাগতিক পাশবালিশ জড়িয়ে রাস্তার মোড়ে মোড়ে গোপন সাপদের শীতল উঁকি, অস্থির নীলের ঝুঁকে পড়া। বাতাসের পাশে ঘুমিয়ে পড়া ছাড়া পথ নেই কোনো। পড়ছি বিকাশ চন্দ্র, দেবাশিস চন্দ্র, সরি পড়ছি দেবাশিস চন্দ্র প্রণীত দূরত্বে রচিত অন্ধকার, দেবাশিস চন্দ্রের কবিতা। বিকেল। বিরাম তো কিছু নেই, পাখি কি কখনো চেয়েছে বিশ্রাম? ভোরের প্রার্থনা শেষে দিগন্তে মিশে যেতে যেতে দেখেছিল তারাদের বিশ্রাম। তারারা সরে গেলে আকাশ কি খুব একা হয়ে পড়ে? দেখে নিতে হবে খাতা ও আঁকিবুকি বিবিধ। অহেতুক কৌতূহলে উঁকি মারা পড়শিদের হাঁস বের করেছিল লুকোনো আয়ুধ গতকাল বিকেলে। আরতি। যাপনে নেই আছে উদযাপনে, ওড়াচ্ছে ইচ্ছে ফানুস। দিকে দিকে মেতেছে সবাই, বাচ্চা বুড়ো রাজা ফকির। আন্তর্জাল ভারাক্রান্ত নাচ গান ফ্যাশন ভোজন চর্বণে। ভাইরাস কুনাট্যে ভরা রঙ্গমঞ্চে বেঁচে থাকার আরতি।
অন্ধকার। রাতের বেলা তো আসেনি গান, আসেনি রূপকথার পাখি, খর বাতাসে বইছিল পায়ের নিচে কোনো এক অজানা ডাক। শুনশান দিগন্তের কত দূর গেলে জল, কতটা হাঁটলে বৃষ্টি, জলে স্থলে বাজেনি বাঁশি, অন্ধকার রেললাইন গিলে খেল বাড়ি ফেরার স্বপ্ন, ছেঁড়া কাঁথার ভাঁজে জড়ানো দুঃখ যাপন। পরবাস। জীবন বল্লভ হে জানি জানি কত যে ক্ষত, শুধু ক্ষত, রক্ত ঝর্ণা শালুক কম্পন, যে পথ ছিল আরাধ্য সেই পথে যত কাঁটা যত বিদ্বেষ ছড়িয়েছে আত্মজন। হারানো পথের খোঁজে ওরে ধুলো, ওরে স্মৃতির পাতা, ইতিহাসের ধূসর সড়কযাত্রা, পচে যাওয়া কলাপাতা। পরবাস এক অভিশাপ, বিষাদ দৃষ্টিতে ভেসে যাওয়া, অন্যায়ের ধোয়া তুলসী পাতায় ভরবে না জমা খরচের খাতা। যাব না ভেসে, যাব না ভেসে নৈরাশ্য জঞ্জালে, আছি হে আছি দেখে যাও বালিকা, তোমার হাত ধরেই বেঁচে আছি। ভেসে যাওয়া কবিতার খাতা তুলে এনে শুকোই রোদে, মুছে যাওয়া লেখায় হাত বুলোতে বুলোতে দেখি অক্ষরেরা সব উড়ে গেছে গঙ্গা ফড়িংয়ের কারু দেশে। অবরুদ্ধ চৌকাঠ লেখে আগামীর আমন্ত্রণ। ইচ্ছে তো করছে পুরো কবিতার বইটাই পড়তে, কিন্তু একটা ভিডিওর মধ্যে এত কবিতার বই কবিতা পড়া সম্ভব নয় এবং এত কবিতা যিনি যারা শুনবেন বা যিনি শুনবেন তার কাছেও ক্লান্তিকর হতে পারে। কিন্তু কবিতাগুলি খুব মায়াময়, খুব স্পর্শ করছে এবং সেই সেই যে আমাদের সময়টি, যে সময়টি আমাদের জনজীবনে এক দুঃসময়ের কারুকার্যে ভরে উঠেছিল এবং সে সময়ের একমাত্র পাথেয় ছিল যেন ভয়ঙ্কর রবহীন আর্তনাদ, তা এই কবিতাগুলোর মধ্যে আমরা পাচ্ছি। চারা গাছ শব্দটা পাথরের মতো ভারী হয়ে আছে, কিছুটা বা বিষাদ, কুড়ে কুড়ে খাচ্ছে, চেপে বসে আছে ভারী পাথর যেন বা। যেদিন এসেছিলে সেদিনই কি কোনো সানাই বেজেছিল? বাজেনি তো। বসন্ত বাতাসে বাজেনি কোনো আগমনী গান। এত ভাবছ কেন? বিদায় তো একটা শব্দ ছাড়া কিছু নয়। চারাগাছ লাগানোই হয় বৃক্ষ উৎপাটনের জন্য। শোক। দূরত্ব ভয়ে ভীত রাত্রে তোমার দূরভাষ অভয়। সেই হাসি সেই কণ্ঠ বলে আছে ভাষা আছে, সেই হাসি সেই কণ্ঠ বলে আছে আশা আছে। এতগুলো দিন এতগুলো রাত কেটে গেল, মানুষ ধীরে ধীরে সরে গেল মানুষের থেকে। দিঘির তালা দেওয়া গেটে দাঁড়িয়ে দেখি স্থির হয়ে থাকা জলে ঝিম মেরে আছে রোদ। বালক বালিকা সাঁতারুর দল অজানা ফাঁদে, সবুজ পাতার আড়ালে রচিত চিত্রনাট্য ভয়ঙ্কর। শেষ করোনার বিরুদ্ধে ঘুরে দাঁড়ানোর জন্য আমাদের একটা প্রয়াসের প্রয়োজন ছিল তখন, আমরা সেই প্রয়াস পেয়েছিলাম। তাই দেবাশিস চন্দের এই কবিতা বইটির ঘুরে দাঁড়ানো কবিতাটি দিয়ে আমি আজকের এই কবিতা পাঠ আপাতত শেষ করব। ধ্বংস ও ভাঙনের কুয়াশা ডিঙিয়ে এসে গেছে নদী ওই, নোঙর করেছে নতজানু দুয়ার সমীপে। মোহনায় মাথা তোলে দেবশিশু, করতলে শিশির। অন্ধকার সিঁড়ি ভাসছে ভোরের আলোয় নির্ভয়। পড়লাম দূরত্বে রচিত অন্ধকার, দেবাশিস চন্দের কবিতার বই, এবং যার মধ্যে রয়েছে যোগেন চৌধুরীর পবিত্র হাতের, তার হাতের পবিত্র রেখাগুলির স্পর্শ। এটি পড়তে পেয়ে, এটিকে পাঠ রেকর্ড করতে পেরে আমি যেমন গর্বিত, তেমনি এই দুই শিল্পীর, একজন চিত্রশিল্পী এবং একজন ভাষাশিল্পী বা অক্ষর শিল্পী, এই দুই শিল্পীর যে কাজের যে পূত পবিত্রতা, তাকে আমার অদক্ষতা যতটা গ্লানি দিল তার জন্য আমি ক্ষমা প্রার্থী। আশা করি কবি এবং মাননীয় শ্রদ্ধেয় যোগেন চৌধুরী আমাকে অর্বাচীন বলে ক্ষমা করে দেবেন।